হাতের আঙ্গুল ফুটালে কি কি ক্ষতি আপনার লাইফ হতে পারে বিশেষ করে যারা হাতের আঙ্গুল ফুটায় তাদের কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে নবীজি সাল্ল আলী হাসাল্লাম কিন্তু নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান আমি হয়রান হয়ে গেলাম দেড় হাজার বছর আগে নবী সাল্ল আল্লাম নামাজের ভিতরে আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান যখন এটা নিয়ে গবেষণা করতে লাগলো তখন তারা দেখলো এই হাতের আঙ্গুল ফুটালে আমরা অনেকেই বিশেষ করে টায়ার্ড নার্স যারা হয়ে যায় বিশেষ করে অনেকেই টায়ার্ড হয়ে যায় এবং আঙ্গুল ফুটালে তারা নিজের নিজের কাছে একটু ভালো বোধ করে এবং নিজের কাছে একটু ভালো লাগে অনেকের ভিতরেই এই অভ্যাসটা রয়েছে ম্যাক্সিমাম পিপল যারা রয়েছে অনেকের ভিতরে এই একটা অভ্যাস রয়েছে আমরা হাতের আঙ্গুল ফুটাই বিশেষ করে আমরা এই যে যারা আমরা হাতের আঙ্গুল ফুটাই নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটালে কি সমস্যা হবে নবিজি সাল্লু আল্লাম নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন আব্বাস রাজি তার গোলামকে নিষেধ করেছেন নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন বিশেষ করে নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি হাতের আঙ্গুল ফুটায় তাহলে তার নামাজটা মাকরু হয়ে যাবে ভালো করে খেয়াল রাখেন বিশেষ করে মাসানা মনে রাখেন যারা নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাবে তাদের নামাজ মাকরু হয়ে যাবে যদি নামাজের ভিতরে কেউ হাতের আঙ্গুল ফোটে তাহলে তার মনোযোগটা নষ্ট হয়ে যাবে তার নামাজের ভিতরে মনোযোগ থাকবে না আপনি নামাজে দাঁড়িয়েছেন আপনি বলছেন এই এখানে আবুদুয়া এই এখানে স্তাইন আই ওয়ার্শিপ ইউ আই আস্ক ইউ ফর হেল্প আই আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই আল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আছেন আপনার কথা শুনছেন আপনার কথার অ্যানসার করছেন আর আপনি তখনই মনোযোগ যদি নষ্ট হয়ে যাও অমনোযোগী হয়ে যান তাহলে বিষয়টা কেমন দেখা যাবে এই অবশ্যই নামাজের ভিতরে এটা করাই যাবে না এখন নামাজের বাহিরে এটা করা যাবে কিনা এক্ষেত্রে কোনো হাদিস যদিও পাওয়া যায় নাই তবে অবশ্যই সাল্লাম যেহেতু এটা বলেছেন এবং এটা স্বাস্থ্য ভালো হওয়ার কোনো আলামত রাখে না এটা স্বাস্থ্য খারাপ হওয়ার আলামত রাখে এই জন্য এটা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে আমাদের অনেকের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে হাতের আঙ্গুল ফোটানো চিকিৎসা বিজ্ঞান বলছে বিশেষ করে অনেক মেশিন চালানোর ক্ষেত্রে যেই ভিজরের যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে তেল ব্যবহার করতে হয় তো তেল যখন ব্যবহার করতে হয় আস্তে আস্তে যদি তেল যদি সরে যায় তেল যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ভিতরের ইঞ্জিনটাও নষ্ট হয়ে যায় ঠিক তদ্রুপ আমাদের এই শরীরের ভিতরে কিছু পদার্থ রয়েছে কিছু ক্যালসিয়াম রয়েছে এই বারবার যখন আমরা আঙ্গুল ফুটাতে যাই তখনও কিন্তু সেখানে একটা চাপ পড়ে এবং সেখানের যে পদার্থগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক বড় রোগ হওয়ার সম্ভাবনা আছে বোঝা গেল নবীজ ইসলি হাসাল্লামের যে শূন্যগুলো রয়েছে এগুলোর ভিতরেই একজন মুসলমানের শান্তি রয়েছে এজন্য আমরা প্রত্যেকটা সুন্নতকে ভালো করে ফলো করার চেষ্টা করব শূন্য অফ ইটিং শূন্য অফ স্লিপিং